হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রমা একাদশী ব্রতের মাহাত্ম কথা। সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপিশুদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র যোম বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রশেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশীর তিথি স্বামীকে দেখে প্রতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজমধ্যে কেউ আহার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত অন্যজন মাত্র গ্রহণ করবে না হে নাথ তুমি যদি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাবাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য স্ত্রীর এই কথা শুনে শোভন বলল হে প্রিয়ে তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখান থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে অতিবাহিত হলে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দর চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্প করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন বন্দরাচার শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক একসময় মুচকুন্দপুরের সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্পষ্টী খচিত সিংহাসনে রত্নালঙ্করে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর ও অক্ষরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন সুবর্ণ সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্ধনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগাসহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনও দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষীয় রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন শর্মা বললেন হে পুত্রি সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে রেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোমশর্মা চন্দ্রাভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাস ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রাভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ ছিলাম তখন থেকে এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম এই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দরাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন পাপনাশিনী ও মুক্তি মুক্তি রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে লোকে পূজিত হবেন